আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আর সেই ভালোবাসা দিয়েই আমি আমার ভিডিওটা আজকে তৈরি করেছি। আর এই ভিডিওর মধ্যে যেই জিনিসগুলি তৈরি করেছি সেগুলি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না আমি কি বানাচ্ছি, কি করছি, কি খাচ্ছি। আর সেই চিন্তা করে প্রথমেই আমি আপনাদের কাছে অনুরোধ করব একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর এখানে আমি বুবা পার্ল দিয়ে, আমি ম্যাঙ্গো বুবা পার্ল দিয়ে আজকে পায়েস রান্না করেছি। অনেকে জুস খায়, আমি আজকে পায়েসের মধ্যে বুবা পার্ল দিয়ে রান্না করেছি। হয়তো এটা একটা নতুন ট্রিক্স মনে করতে পারেন আপনারা। আর এই বুবা পার্ল বানানোর জন্য একটা ম্যাঙ্গো নিয়েছি, বড় সাইজের, অনেক বড় সাইজের ম্যাঙ্গোটা, আম রূপালি। এই ম্যাঙ্গোটা আমি ব্লেন্ড করে একদম পিউরি বানিয়ে নিব আর খুব স্মুথ একটা পিউরি হয়ে যাবে। তারপর আমি কি করব সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আর এই পিউরিটা দিয়ে বুবা পার্ল বানানো একদমই সহজ। আর এই বুবা পার্ল জুসের মধ্যে দিলে এক গ্লাস জুসে দাম চারশো থেকে পাঁচশো টাকাও হয়, আড়াইশো থেকে তিনশো টাকাও হয়। আর সেই জন্য আমি চিন্তা করেছি যে ঘরেই বানিয়ে আমি বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আর সেই চেষ্টা এক সফল হবেই যদি আপনি সঠিক পরিমাণটা নিয়ে বানাতে পারেন। এখানে দেখুন, আমি শুরুতেই কিন্তু আমি সাগুদানা ব্লেন্ড করে নিয়েছি। সাগুদানা ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিয়েছি চালনি দিয়ে চেলে। তারপরে আইসিং সুগার নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি ম্যাঙ্গো পিউরি দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নিব। হার্ডও না, সফটও না, এরকম মোটামুটি একটা ডো তৈরি করে নিয়ে তারপরে আমি বানাতে থাকব। এই বানানোটাই আপনাদের সামনে তুলে ধরবো। এইভাবে বুয়া পার্ল বানালে কিন্তু অনেক মজা হয় আর বাচ্চারা খুব শখের সাথে খেয়ে থাকে। আর চকলেট বুবা পার্ল যেটা, সেটাও কিন্তু অনেক সহজ, সাগুদানা দিয়েই বানাতে হয়। আর যারা সাগুদানার পাউডারটা কিনতে পাওয়া যায়, এত বড় প্যাকেটের পাউডার কেনার কোনো প্রয়োজন নেই। বুবা পার্ল তো অল্প অল্প হলেই হয়ে যায়। আর সেইটা যদি আমরা নিজের হাতে বানাতে পারি তাহলে আর কেনার কোনো দরকার নেই। আর সে সাগুদানার পাউডারটা দিয়েই কিন্তু বোবা পার্ল বানাতে হয়, আর এই বোবা পার্লটাই আসল বোবা পার্ল, অন্য কিছুতেই কিন্তু বোবা পার্ল হবে না। সাগুদানা পাউডার করে নিয়ে আর না হয় ভিজিয়ে তারপরে বান একদম ময়দার মতো হয়ে একটা ডো তৈরি হবে। সেটাই আমি এখানে প্রথমেই আমি সাগুদানার পাউডারটা দিয়ে সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর দেখুন ছোট ছোট আকারে আমি একই সাইজের করে গোল গোল বল শেপের মতো ছোট ছোট দানা করে নিয়েছি। আর এই দানাটা আমি ম্যাঙ্গো পার্ল যে পিউরিটা যে ছিল ওই পিউরিটা দিয়ে আর দুই কাপ পানি দিয়ে তারপর এখানে চিনি দিয়ে দিলাম এক কাপ, আর সেই ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভাবলাম যে এই বোবা পার্লটা এটার মধ্যেই সিদ্ধ করে নিই। সিদ্ধ দশ থেকে পনেরো মিনিট জাল করলেই হয়ে যাবে বলক আসার পর। আর এই বলক আসার পর আমি কিছুক্ষণ রেখে চুলায় তারপরে চালনির মধ্যে ছেঁকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর দেখুন কেমন হয়েছে আমার বোবা পার্লগুলো, একদম নরম সফট হয়ে গিয়েছে আর আঠালো ভাবটা রয়ে গিয়েছে। তারপরে এখানে আমি সাগুদানা সিদ্ধ করে নিচ্ছি আলাদা করে, কারণ দুধের মধ্যে সাগুদানা দিলে দেখা যায় দুধটা কমে যায় ঠিকই, সাগুদানা সিদ্ধ হয় না। সেই চিন্তা করে কিন্তু আলাদা করে সিদ্ধ করে নিলে সবচেয়ে বেটার হয়। আর সেই ব্যাটার সাগুদানাটা সিদ্ধ করার পর চালনির মধ্যে ছেঁকে এখানে আমি দু এক লিটার দুধ নিয়েছি। দুধ নিয়ে প্রায় হাফ লিটার করে ফেলেছি। এখানে হাফ কাপ আমি পাউডার দুধও দিয়েছি। তারপরে দেখুন আমি সাবুদানাটা সিদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম, এটা এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব মিলিয়ে মিশিয়ে সুন্দর একটা পায়েসের মতন তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বোবা পার্লগুলি দিয়ে আমি ডেকোরেশন করে সবাই বাটিতে করে খেতে পারবে। আর যদি আমি সাগুদানার পায়েসটা যদি পাতলা করে দিতাম তাহলেও কিন্তু বোবা পার্ল দিয়ে গ্লাসে করে পাইপ দিয়ে খেতে পারতো। আমি সেটা না করে ভাবলাম যে আমি একটা নতুন টিপস হিসাবে আমি এই জিনিসটা করে নিলাম। এই জিনিসটা করার ক্ষেত্রে বাচ্চারা সবাই বোবা পার্ল বেশি বেশি করে খেতে পারলো, সেটার জন্যই আমি ঘরে বানিয়েছি যেহেতু অনেকগুলি দিয়ে দিলাম এক বাটির মধ্যে। আর সেটা সবাই মুখ কামড়ে কামড়ে যাতে বোবা পার্ল মুখে লাগে, সেই মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়েও যাবে। আর সেই চিন্তা করে কিন্তু আমি এইভাবে বানানোর চেষ্টা করেছি। আর পায়েসের মধ্যে বোবা পার্ল দিয়ে তো আমি মনে করি ইউটিউবের মধ্যে আমি দেখিনি, কিন্তু দেখেছি জুসের মধ্যে বানাতে, কিন্তু আমি আজকে পায়েসের মধ্যে বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। আর তারপর আমি তারপর চুলার মধ্যে বসিয়ে দিলাম সবজি রান্না করব, বেগুন আলু টমেটো দিয়ে একটা সবজি রান্না করব। এই সবজিটা দিয়ে ভাতও খাওয়া যাবে, পরদিন সকালবেলা নাস্তার মধ্যেও খাওয়া যাবে। সেই চিন্তা করে আমি সবজিটা রান্না করে নিচ্ছি। সব মশলা এখানে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর মশলাটা একটু কষিয়ে আসলে তারপর আমি বেগুন আলু টমেটো এগুলি একসাথে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একটা ভাজি তৈরি করে নিব। আর এই ভাজিটা কিন্তু অনেক মজা হয়। আর ভাজিটার মধ্যে পানি দেওয়া যাবে না, পানি না দিয়ে অল্প আঁচে আমি ভাজিটা তৈরি করে নিব। এই অল্প আঁচে তৈরি করলেই কিন্তু ভাজিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর সেই জন্যই কিন্তু ভাজি শুধু ভাজি দিয়েই খাওয়া যাবে, রুটি পরোটা এমন মজা হয়। আর পানি দিয়ে দিলে কিন্তু ভাজির টেস্ট আলাদা হয়ে যায়, আলাদা কোনো টেস্ট পাওয়া যায় না। সেই জন্যই কালারটাও সুন্দর আসে পানি না দিলে। আর পানি ছাড়া করলেই কিন্তু অনেক টেস্টি হয় এই ভাজিটা। আমি এইভাবেই ভাজি করে থাকি পানি ছাড়া, পানি দেওয়ার প্রয়োজন মনে করি না, এভাবেই তো সিদ্ধ হয়ে যায় অল্প আঁচে রান্নাটা করলে। তারপর আমি রান্না করব পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। আমার সব সময় তেলের মধ্যে পেঁয়াজ দিলে কেন জানি পেঁয়াজটা পুড়ে যায়, আর পুড়ে যায় বলতে লাল হয়ে যায়, এটা আমি চাই না, তবু হয়ে যায়, আমার কিছু করারও নাই। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিব এখন একটুখানি, কারণ হলুদের গুঁড়া সব মশলা দিলে পুড়ে যাবে, সেই চুলার আঁচটা একটু বেশিই থাকে, সেই জন্যই পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়, জন্য আমি ভয়ে পানি দিয়ে দিই। আর হলুদের গন্ধটাও কাঁচা গন্ধটা থাকবে না, সেজন্য তেলের মধ্যে হলুদটা আমি দিয়ে দিই। দেওয়ার পর মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, লবণ দিয়ে আমি এখানে একটু মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটা আর একটু কষিয়ে তারপর আমি পুঁইশাক দিয়ে দিব। পুঁইশাক রান্নাটা আজকে অনেক মজা হয়েছে। যে পুঁইশাক লাল ডাঁটা থাকে, মোটা মোটা পাতা থাকে, সে পুঁইশাক কিন্তু খেতে অসাধারণ লাগে। আর সেটাই আজকে আমি রান্না করেছি। রান্না করতে গিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে রান্নাটা। আর খাওয়ার সময় তো অসাধারণ মজা হয়েছে। এই মজাটা আমি অন্য পুঁইশাকে পাওয়া যায় না, কিন্তু এই এটা হয়তো জাংলার পুঁইশাক হইতে পারে, সেই জন্যই টেস্ট অনেক বেশি। আসলে আমরা তো অনেক সময় পানি মাটি থেকে গুঁড়া দেখে পুঁইশাক কিনি, মনে করি কচি, ওইটাই মজা। আসলে কিন্তু জাংলার পুঁইশাক কিন্তু অনেক মজা হয়, যেটা মানে উপরে বেয়ে বেয়ে বড় হতে থাকে, সেই পুঁইশাকটা কিন্তু বেশি টেস্ট হয়। এই পুঁইশাকটা রান্নার যদি আপনি সঠিকভাবে রান্না করতে পারেন তাহলে টেস্টের কোনো হেরফেরই হবে না, অনেক টেস্ট হয়। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে নামানোর সময়। সার্ভিং ডিশে যখন খাওয়ার টেবিলে নিব তখন আমি বাটিতে নিয়েছি, আর দেখতেই মনে হয়েছে অনেক মজা হবে। আসলে খেয়ে খেয়ে দেখলাম যে এত মজা হয়েছে যা মানে বলতে পারবো না আপনাদের কাছে, এত মজা হয়েছে পুঁইশাকটা।